শেয়ার করছেন। আপনারাই বলেন ভাই কাকে বেশি মন প্রাণ দিয়ে ভালোবাসবো? যে আমার দশটা ভিডিও শেয়ার করছে দশ হাজার টাকা দেওয়ার থেকেও তাকে বেশি মূল্যায়ন করি ভাই, এটাই বাস্তব। দেখেন কোথায় যাচ্ছি, কেউ চিনেন কিনা রাস্তাটা, কি অবস্থা আছেন রাজু ভাই? সদা ধন্যবাদ কলিজার ভাই, যারা লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, ধন্যবাদ। আর ভিডিওটা শেয়ার করে দিবেন। অনেকে হুটহাট করে বাড়ি আসতে চান ভাই, বাড়ি এসে তো পাবেন না। আমি একটা ডেট দিব, ডেট অনুযায়ী আপনারা আমার বাড়িতে আসবেন। আপনাদের জন্য ডাউল ভাতের ব্যবস্থা করব যাতে এসে আমাকে পান। তিরিশ দিনের ভাই, তিরিশ দিনের আঠাশ দিনে বাইরে বাইরে থাকি, বোঝেন কত কষ্ট করি, সেই জন্যই তো আপনাদের জন্য তো কাজ করি। একটা ভাই বলেন কি যে রাজু ভাই আমাকে একটা ফোন নাম্বার দেন একটা আপুর। ভাই পারমিশন ছাড়া কারো ফোন নাম্বার কাউকে দেয়া যায় না, সবার ঘরেই মা বোন আছে। একটা আপুর কথা, রাজু ভাই আমার নাম্বার কাউকে দিবেন না, একজনকেই দিবেন। আগে তার ছবি আমাকে দেখাবেন, যদি ছবি দেখে ভালো লাগে তার বায়োডাটা বলবেন, তার নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, ইনকাম কত, কি করে না করে, তার বিষয়ে সবকিছু বলতে হবে। যদি সবকিছু জেনে শুনে আপুর ভালো লাগে, আপু তখন ধরেন আপনার একটা ভাই বললেন আমাকে, রাজু ভাই, অনেক ভাই আমাকে বলেন ভাই আগে কিছু নাম্বার দেন তাদের সাথে কথা বলি। তাই দেখেন নাম্বারটা কিভাবে দিতে হয়। একটা আপুর সাথে আমি কথা বললাম, আপুদের কথা যে রাজু ভাই আমার ফোন নাম্বার কাউকেও দিবেন না, একজনকেই দিবেন। কাকে? আগে তার ছবি দেখাবেন, যদি তাকে দেখে আমার ভাল লাগে তার বায়োডাটা বলবেন, তার নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত, বয়স কত, মা বাবা বেঁচে আছে কিনা, ছেলে মেয়ে কয়জন, বউ কিভাবে গেছে, বাড়ি ঘর দরজা কিসের, সবকিছু বলতে হবে। আপনার বিষয়ে যদি সবকিছু বলি, দশটা আপুর সঙ্গে কথা বলি, দুইজন আপু রাজি হবে। সেই ক্ষেত্রে দুইজনের ওই দশ জনের সাথে কথা বলতে গেলে এক ঘন্টা করে কথা বলতে গেলেও, আধা ঘন্টা করে কথা বলতে গেলেও ভাই ছয় ঘন্টা সময় লাগবে, সর্বনিম্ন পাঁচ সাত ঘন্টা সময় লাগবে ভাই। সেই ক্ষেত্রে আপনারা যদি অ্যাডভান্স না করেন আমরা কিভাবে কাজ করব বলেন?
সেই জন্য বলছি আগে দশ হাজার টাকা দিতে হবে। আমি একটা বিয়ে করাই দিয়ে দশ হাজার টাকা নেই, আগে নিতাম পাঁচ হাজার টাকা, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। কিন্তু না, ওই বিয়ে পর্যন্ত আর আমি থাকি না। আমি যদি কিছু নাম্বার দিয়ে দেই, আপনারা এই কথাবার্তা বলে নিজেরাই বিয়ে শাদী করে নেন। ধরেন একটা ভাইকে, একটা প্রবাসী ভাইকে, ধরেন প্রবাসী ভাইরা অনেক ভালো লোক, তাদের কথা প্রশংসা করি, কিন্তু কিছু কিছু মানুষ অনেক খারাপ আছেন। কেমন? একটা প্রবাসী ভাইকে যদি দশ জন আপন নাম্বার দেই, হ্যাঁ, এরপরে বলে ভাই আরো কয়জনের নাম্বার দেন, কথা বলে দেখি। চেষ্টা করি যে একজন লোক টাকা দিছে তার জন্য করা নাম্বার দেই, নাম্বার যে দেই দশজন আপুর সাথে কথা বলে দুইজনকে রাজি করি, সেই দুইজনের নাম্বার দেই। ভাই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো, কথাগুলো সবাই শুনেন। প্রবাসী ভাইদেরকে নিয়ে আমার একটা ভেজাল হয়েছে, কি ভেজাল সেটা আপনাকে বলি। প্রবাসী ভাইরা পাঁচ হাজার টাকা দিয়া পাঁচ হাজার টাকা দিয়ে সদস্য হয়েছে। সদস্য হওয়ার পরে চিন্তা করছি টাকা যেহেতু দিছে কিছু নাম্বার দেই। কিছু কিছু আপুদের সাথে কথা বলে যারে যারে রাজি করতে পারছি তাদের ফোন নাম্বার আমি দিছি। দেওয়ার পরে বিয়ে শাদী তারা নিজেরা ইচ্ছা মতো করছে, ফোনে ফোনে করছে, অনেকে দেশে এসে করছে। একটা আপুর সাথে যদি ভাই এক দুই মাস কথা বলা যায়, এমনি তার মন ভালো হয়ে যায়, দুইজনের মনের সাথে মন মিলে যায়। সেই ক্ষেত্রে তারা তারা বিয়ে করে নিছে। এরপর আমার বলে ভাই আর কটা নাম্বার দেন। আমাকে বলে, আমি যদি ফোন দেই, সে তো ফোন দেয় না, আমি যদি ফোন দেই ভাই কি করলেন, আমার কাছে মাইন্ড লাগে কি রে এই লোক আমাকে আগে প্রতিদিন দশ বার দুই চারবার ফোন দিত, এখন আমার ফোন দেয় না, ঘটনা কি? যে মেয়ের নাম্বার দিছি সেই মেয়েও আমাকে ফোন দেয় না, ফোনে পাওয়া যায় না। এখন আমি যে মেয়ের নাম্বার দিছি প্রবাসী ভাইদেরকে, কিছু কিছু ভাইদেরকে, তারা ওই নাম্বার চেঞ্জ করে দিছে, সম্পর্ক ভালো হয়ে গেছে, তারা মনের মতো মানুষ পেয়ে গেছে। আপুরা স্বামী যা বলে সেটাই শুনে বিয়ে শাদী করছে, নিজেরা নিজেরাই বিয়ে করে নিছে। বিয়ে করার পরে আরো যে দশটা নাম্বার দিছি, ওই দশটা নাম্বার দশ জনকে দিছে, দশটা নাম্বার দশ জনকে দিছে, ওই দশ জন বন্ধু বান্ধবের মধ্যে দুই চার জনও বিয়ে করছে। এখন এই যে যে কাজটা করতেছেন ভাই, আপনারা কি ঠিক করতেছেন বলেন? প্রবাসী না, শুধু বাংলাদেশের অনেক ভাই ব্রাদার এই কাজটা করতেছেন। কারণ আমি তো ভাই আমাকে অ্যাডভান্স করলে আমি তো নাম্বার দেই, এটা দিবই, আমার কাজই এই যে একটা ভাই কষ্ট করা টাকা নিছি, কাজটা করি। এই যে দেখেন এখন যাচ্ছি, এখন যাচ্ছি টোটাল দুইটা ভাইয়ের উদ্দেশ্যে আপুদের বাড়িতে সরাসরি যাচ্ছি বাড়িতে।
যার
হয়তো আমাদের যাইতে আসতে যেখান থেকে যাচ্ছি সর্বনিম্ন দুই হাজার পঁচিশশো টাকা তেলই যাবে। আরো অন্য জেলায় যাব অন্য কাজে, সেই ক্ষেত্রে আমাদের কাজই এই, সারাদিন আমরা এরকম ঘুরে বেড়াই। দেখেন
বস আজকে যার।
ও আজকে আজকে একটা বিয়ে আছে, আপনাদের লাইভে দেখাবো। আজকে যার মান মানে যে ভাই বিয়ে শাদী করবে সে আপু যার মানে থাকে, যার মানে থাকে বিয়ে হবে, সেটা আপনাদের লাইভে দেখাবো, কথা দিলাম। লাইভে না দেখাইতে পারলেও মানে যে কোনো একটা লাইভে থাকবো। ইউটিউব চ্যানেল আছে raju khan official, singer raju khan, khan media twenty four, Facebook page আছে khan media twenty four, অনেকে কিন্তু জানেন না। Facebook page khan media twenty four আপনারা ঢুকেন, শর্ট টাইমে বিয়ে করতে পারবেন, কারণ এটা অনেক বড়, এটা ভিডিও ছাড়া মাত্র লক্ষ লক্ষ মানুষ দেখে। আর khan media twenty four আর একটা আছে আমার, ওইটা খুবই ছোট, ওইটা বেশি মানুষে দেখে না, ওইটা পাবলিক ওইভাবে করি না, ভিডিও বুস্ট করি না, সেই কারণে মানুষে দেখে না। যারা আমার সদস্য তারাই শুধু দেখে। এখন ঢুকে দেখেন আপনারা সবাই khan media twenty four. তা যাক, যারা ভালোবাসবেন অবশ্যই ঢুকবেন, যারা শর্ট টাইমে বিয়ে করবেন তাদের বলতে হবে না, অবশ্যই ঢুকবেন। Khan media twenty four Facebook page, YouTube channel আমার আছে নিজের। এখন দর্শক বন্ধুরা, প্রবাসী ভাইদেরকে কিছু নাম্বার দিতাম, নাম্বার দিলে তারা নিজেরাই বিয়ে করে নিত, আমাকে আর চিনে না। এখন নিয়ম করছি কি, আমি তো দশ হাজার টাকা নিই একটা বিয়ে করাই দিয়ে, দশ হাজার টাকা আগে নিয়ে নেব, পরে যে পাঁচ হাজার নিতাম, আগে পাঁচ হাজার নিতাম আর পাঁচ হাজার পরে নিতাম, ওইটা আর করবো না। এখন থেকে আগেই দশ হাজার টাকা নিয়ে নিব। যদি কোনো ভাই দিতে পারেন তাহলে অ্যাডভান্স করবেন, তার জন্য কাজ করব ভাই, ক্লিয়ার কাট কথা। কারণ আমি যেটা নিয়ে, আমরা যেটা নিয়ে ব্যবসা করি, ক্লিয়ার কথা বলা ভালো। তবে হ্যাঁ, বাংলাদেশ থেকে যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ, প্রবাস থেকে যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রবাসী কিছু ভাই আছেন, আসলে তাদের কোনো তুলনা হয় না। কেমন আমি বলি, কিছু নাম্বার দিছি, তারা নিজেরা বিয়ে করে নিছেন, বিয়ে করার সময় আমাকে বলেন নাই, যাক ধন্যবাদ না বলার জন্য। কিছুদিন পরে আমাকে বলছেন যে রাজু ভাই, আমি আপনার মাধ্যমে বিয়ে শাদী করছি, আমার জন্য দোয়া করেন, আর এই যে আপনার একটা বিকাশ নাম্বার দেন, টাকা দিচ্ছি। সে আমার অ্যাকাউন্ট নাম্বারে পঞ্চাশ হাজার টাকা মাইরে দিছে। এমনও লোক আছে, মানে পরে টাকা দিছেন। এখন অনেক প্রবাসী ভাই আছেন ভাই, অনেক ভালো লোক। কিছু কিছু প্রবাসী আছে ভাই অনেক খারাপ লোক। কি করছে তারা, আমি নাম্বার দিছি আপুদের, আপুদের নাম্বার নিয়ে তারা বিয়ে করে নিছে, আমাকে আর চিনে না। পরে যে পাঁচ হাজার দিবে, ওই পাঁচ হাজারও আমাকে দেয় নাই। খুব কষ্ট লাগে ভাই, খুব খারাপ লাগে আসলে। এইসব কথা বলতে গেলে ভাই নিজের চোখের পানি নিজে ধরে রাখতে পারি না, এত কষ্ট লাগে। তাই সেই জন্য যদি কেউ দশ হাজার টাকা অ্যাডভান্স করতে পারেন, কইরে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, ভাই এত নাম্বার থেকে অ্যাডভান্স করছি, তাহলে তার জন্য কিভাবে কাজ করি আপনারা দেখেন। আমার bKash number zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। এই দুইটা নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। যদি কোনো ভাই অন্য কোনো নাম্বারে ভুলবশত অ্যাডভান্স করেন, সেই দায় কিন্তু আমি না। আমি যদি কখনো বলি যে আমার আর একটা নাম্বার আছে, ওই নাম্বারে অ্যাডভান্স করেন, প্রতারণার শিকার হবেন তখনই অ্যাডভান্স করলে, কারণ আমার অন্য কোনো নাম্বার নাই। এই যে যারা কমেন্টে নাম্বার দিচ্ছেন ভাই, অনেক বাটপার আপনাদেরকে ফোন দিয়ে বলবে, অনেক বাটপার আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, তারা ইমোতে আমার ছবি লাগাইছে, হোয়াটসঅ্যাপে আমার ছবি লাগাইছে, লাগায় বলতেছে রাজু খান, আপনাকে ফোন দিবে রাজু খান, আপনি ভাববেন। কিন্তু আমি কিন্তু কাউকে ফোন দিব না যারা কমেন্টে নাম্বার দেন। হ্যাঁ, যারা আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখছে তাদেরকে আমি নক দিব, তাদেরকে, কাদেরকে? প্রবাসী ভাইদেরকে। কারণ প্রবাসী ভাইরা ভালো লোক, কিছু কিছু আবার খারাপ লোকও আছে, সবাই কিন্তু খারাপ না। আবার যে ভালো সে অনেক অনেক ভালো, তার কথা প্রশংসা করতেই হয়। সেই জন্য যারা হোয়াটসঅ্যাপে নক দিবেন সবাইকেই নক দিব, কিন্তু প্রবাসী ভাইরা অনেক দূর দূরান্ত থেকে আমাদের ভিডিও দেখে, তাদেরকে আগে নক দিব। আর যারা বাংলাদেশ থেকে দেখছেন আমার সাথে যোগাযোগ করতে চান, আগে আমার বিকাশে পাঁচশো টাকা দিবেন, তাহলে আমি বুঝবো আপনি আমার সদস্য হবেন। আমার বিকাশে পাঁচশো টাকা দিলে আমি বুঝবো সদস্য হবেন, আমার বাড়িতেও আসবেন। কেন বলছি, আমরা তো প্রতিদিন বাড়িতে থাকি না, পনেরো দিন পর একদিন দুই দিন থাকি কি সন্দেহ। সেই জন্য আপনি যে আমার বাড়িতে আসবেন, আপনার জন্য আমি একটা ডাউল ভাতের ব্যবস্থা করব। ডাউল ভাতের ব্যবস্থা করলে আপনি যদি না আসেন সেই ক্ষেত্রে তো আমার অনেক লস হবে, সেই জন্য পাঁচশো টাকা দিবেন, অনলি পাঁচশো টাকা দিবেন। আর পঁয়তাল্লিশশো টাকা আমার বাসায় আসবেন, তারপরে দিবেন, বাসায় আসার পরে পঁয়তাল্লিশশো টাকা দিবেন। আপনি যে আমার বাসায় আসবেন তা শিওর কি, সেই জন্য পাঁচশো টাকা দিবেন। আমার বিকাশ নাম্বার আবারও বলি, zero one nine seven four seven eight seven nine seven four. আবারও বলি, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর। ভাই, আমাদের বাড়িতে যে লোক আনছিলাম সেটাও কিন্তু আপনারা দেখছেন, দেখেন নাই যে তা কিন্তু না। ডাউল ভাতের ব্যবস্থাও করছিলাম আমরা, ডেকোরেটর থেকে চেয়ার টেবিল এভরিথিং সবকিছু ভাড়া করা লাগছে, একমাত্র আপনাদের উপর বিশ্বাস করে। যদি আপনারা আসতেছে না আসেন তাহলে তো আমাদের অনেক ক্ষতি হবে। এর আগে একশো টাকা করে নিতাম বাড়িতে আসার জন্য, আসার কথা ছিল তিনশো উনিশ জন, আমার গ্রামের বাড়ি আনছিলাম, অনেকে হয়তো আসছিলেন, তিনশো উনিশ জন লোক আসার কথা ছিল। আমি আয়োজন করছিলাম, আমার এলাকার লোক আছে সাড়ে চারশো লোকের, আইছিলেন কয়জন? সাতান্ন জন লোক অনলি। কারণ একশো টাকা দিয়ে পরে আর ই করেন নাই, দূর একশো টাকা দিছি যাবো না। কয়জন আসতে পারবে ভাই? আসবে না। যারা পাঁচশো টাকা দিবে তাও একশো জনের মধ্যে আশি জন আসতে পারবে, বিশ জন আসতে পারবে না, এটা শিওর। একশো জনে একশো জনে আসতে পারবে না। আমি তো একশো জনের জন্য ডাউল ভাতের ব্যবস্থা করব। একশো জন আসতে চাইলে আমি আরো পঞ্চাশ জন বেশি ব্যবস্থা করবো, একজনের সাথে আর একজন আসতেই পারে। সেই ক্ষেত্রে ভাই যারা আমাকে আমার সাথে যোগাযোগ করতে চান আমি আপনাদের ফোন দিব। আমরা কারো ফোন রিসিভ করি না ভাই, কারণ আমাদের একটা ফোনে আমাদের একটা ভিডিও দেখেন সত্তর আশি লক্ষ মানুষে দেখে। সর্বনিম্ন একটা ভিডিও আপনি দেখেন দশ লক্ষ মানুষে দেখে একটা ভিডিও আমাদের এই ফেসবুক থেকে, এই পেজ থেকেই দেখেন অনেক ভিডিও আছে। দশ লক্ষ মানুষে দেখলে এক লক্ষ মানুষে ভাই আমাদের ফোন দিতেই পারে। আমরা কি এক লক্ষ মানুষের সাথে কথা বলতে পারি? আপনারাই বলেন।